আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর দেখো বাইরের মৌসুমটা যে কতটা সুন্দর ছিল। যদিও এখন আর মর্নিং নেই, বেলা বারোটা বেজে গেছে আর এখন আমরা ঘুম থেকে উঠলাম। আর সারাটা রাত জ্বালিয়ে এখন দেখো এই কেমন পড়ে পড়ে ঘুমাচ্ছে। এবার হাজব্যান্ডকে চাটা করে দিয়ে আমি নিচে চলে গেলাম চিকেন আনবার জন্য। আজকে উঠতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তাই দেখো আমি আজ টিফিনটাও রেডি করে দিতে পারলাম না। আজকে ওদের বাইরে থেকে কিনে খেয়ে নিতে হবে। তো দেখো আমি চিকেনের দোকানে চলে গেছি, এখান থেকে এক কিলো চিকেন নিয়ে নিলাম, তার সাথে আর একটা জিনিস নিয়েছি, দেখো সেটা কি, চিকেনের পা, কলিজা, ক্যাচকেচি, এগুলো এগুলো খেতে আমার দারুণ লাগে। কিন্তু সত্যি কথা বলতে যখন দোকানে গিয়ে বলি যে চাচা আমাকে পা দাও, তো তখন ওখানে আশেপাশে যে গুজরাটি মানুষগুলো থাকে না, তারা মানে মুখের দিকে চাইতে থাকে যে ওরা পা নিয়ে কী করবে। একটু পানি দিদি মুখে। দেখো দরজা খুলে আমার মাথাটা গরম হয়ে গেছে, বিল্লিতে কেমন পটি করে রেখে দিয়েছে। কালকে সারাটা রাত দুটো বিল্লিতে খেলা করেছে, ওখানে কান্নাকাটি করেছে। আমি কতবার বললাম আমার হাজব্যান্ডকে যান গিয়ে তাড়িয়ে দিয়ে আসুন, ও বললো না না থাক না, খেলছে খেলুক। এবার দেখো পটি করে রেখে যাবে, এটা কে পরিষ্কার করবে? সে তো আমাকেই করতে হবে। এই বিল্লিগুলো এত জ্বালাতন করছে না কদিন থেকে, কি বলবো। সে যাই হোক দেখো ও উঠে পড়েছে আর আমিও সুজিটা ওর জন্য করে রেখেছিলাম, তো এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি। এখন বেজে গেছে আড়াইটা, আমি দেখো আবার ঘুমিয়ে পড়েছে। আর ঘরের হালটা দেখো শুধু কী করেছে দেখো। এখন আমার কিচ্ছু কাজ হয়নি, ঝাড়ু মারতে হবে, এগুলো সব গোছাতে হবে, রান্না বাকি আছে, রান্নাটাও করতে হবে। জানি না কখন কি করবো, আমি তো কিছু না। তো আমি ঘরটা পোতা মেরে পরিষ্কার করে নিয়েছি। আবার এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, আর চিকেনটা এখানে হচ্ছে কষানো হচ্ছে। পঞ্চাশ বার গ্যাস বন্ধ করছি আর জ্বালাচ্ছি, বন্ধ করছি আর জ্বালাচ্ছি, জানি না কী রকম রান্না হবে।
এখন চারটে বেজে গেছে আর এখন আমার সমস্ত কাজ কমপ্লিট করে গোসল করে এলাম। দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এবার ক্লিপগুলো আটকে দিলাম, নাহলে হাওয়া দিচ্ছি তো নিচে পড়ে গেলে অনেকটা নিচে চলে যাবে, আমি সেখান থেকে আর তুলতে পারবো না। তো চলো এবার আমি খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে। সেই সকালে উঠে শুধু একটু লিকার চা খেয়েছিলাম, আর কিছুই খাইনি। তাই এবার আমি ভাতটাকে খেয়ে নেবো, তারপর একটু রেস্ট করব। আর ভালো লাগছে না, সকাল থেকে অনেকটা স্ট্রাগল হয়ে গেছে। তারপরে মনে পড়লো যে বাথরুমে প্লাজোটা রাখা আছে, যেহেতু এটা সিল্কে তাই পানি ঝরাতে দিয়েছিলাম। এবার ওটাকে নিয়ে এসে মেলে দিলাম, না হলে ভুলে যাবো, হয়তো ঘুমিয়ে পড়বো আর মেলা হবে না, বাথরুমেই রয়ে যাবে। ফ্ল্যাটের এই একটাই অসুবিধা হলো জামা কাপড় শুকানো। জামা কাপড় মেলার একটুও জায়গা থাকে না। কী আর করা যাবে, যে যেখানে পেরেছে সে সেখানে দড়ি খাটিয়ে নিয়েছি, ওখানেই মেলা হয়। আর চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে তোমাদের মতামত জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।